হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমি এখন স্নান টান করে নিয়েছি, এইমাত্র স্নান করলাম, ঠিক আছে। এখন আমি কি করবো বলতো, চুলগুলো ভালো করে একটুখানি চুলগুলো একটু ভালো করে ছাড়াবো, ঠিক আছে। দেখো চুলগুলো না অনেকটা জট বেঁধে গেছে, কত মানে কি বলতো, মানে এতটা বৃষ্টি হয়েছে আজকে, এতটা বৃষ্টি হয়েছে, ভালো করে চুল তো ছাড়াতেই পারিনি। তার জন্য ভাবলাম তোমাদেরকে আজকে চুল ছাড়াই আর তোমাদের সঙ্গে একটুখানি গল্প করে নিই, ঠিক আছে। মানে ঝড়ের জন্য বন্ধুরা ভিডিও আপডেট করতে পারিনি, কেন বলতো, দারুণ ঝড় হয়েছে আজকে, যা ঝড় হয়েছে না কি বলবো আর, মানে সেই ঝড়ে কারেন্ট নেই, এদিকে কারেন্ট নেই, এদিকে মানে ভিডিও আপডেট দিতে পারছি না, প্রচন্ড ঝামেলার মধ্যে গেছে। মানে আমার মনের মধ্যে না এরম এরম করতেছে শুধু, ঠিক আছে, কখন ভিডিও দেবো কখন ভিডিও দেবো সেই অপেক্ষা করে করে পুরো একদম তো একদম শেষ। কিন্তু গরম হয়েছে তাই কি, তবু তো মানে একটু ভালো আছি, কেন বলো তো, বৃষ্টিটা হয়ে গেছে, মনটা একটু শান্ত আছে এখন, ঠান্ডা আছে। আর কি বলবো বলো, মানে যা অবস্থা হয়ে গেছে এখন আর কিছু বলার নেই, ঠিক আছে। মানে চুল ছাড়াতে ছাড়াতে আবার মনে পড়ে গেল আমি আবার বগলটা ছাড়াইনি, জানি ভিডিওটা ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে। যেমন অবস্থা হয়েছে আমার চুলের অবস্থা, এই চুল দেখে মোটামুটি একদম ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে। তোমাদের তোমাদের বৌদিমণি একদম ভাইরাল হয়ে যাবে এখন, চুল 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 দিয়েই ভাইরাল, ঠিক আছে। তোমরা কেমন আছো বলো? আমি জানি তোমাদের ওদিকেও বৃষ্টি হচ্ছে, হয়তো বৃষ্টি হচ্ছে, আমাদের নদিয়াতে যেমন বৃষ্টি হচ্ছে তোমাদের ওইদিকেও বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। তোমরা একটু সবাই কমেন্ট করে জানাবে কেমন বৃষ্টি হচ্ছে, কেমন। আমাদের বন্ধুরা জানো তো, আমাদের না গাছ ভেঙে গেছে, কাঁঠাল ভেঙে গা মানে গাছে কাঁঠাল হয়েছিল চার পাঁচটা, তো সব ভেঙে গেছে। মানে টেনশনে টেনশনে আরো পুরো একদম শেষ হয়ে গেছি, ঠিক আছে। তার জন্যে আর মনটা না ভীষণ খারাপ হয়ে গেছে, এত খারাপ হয়ে গেছে মনটা, কি বলবো, কিছু বলার থাকছে না। আর তোমাদেরকে ভিডিও দিতে পারছি না ঠিকভাবে, আমার সেই দিকে সেই টেনশনে টেনশনে পুরো আমি একদম ক্লান্ত হয়ে গেছি একদম, ঠিক আছে। হয়ে গেছে আমার চুল ছাড়ানো, চুলটা ছাড়িয়ে ফেলেছি একদম, দেখেছো, চুলটা একদম ছাড়িয়ে ফেলেছি আমি। চেয়ারটায় বসেছিলাম, এখন একটুখানি সাজুগুজু করব আর তোমাদের সাথে শেয়ার করব সাজুগুজু, ঠিক আছে। দেখো আমি সাজুগুজু করব এখন, তার জন্য পুরো কিছু করিনি, দেখো পুরো প্লেন প্লেন সাজে নিয়ে একদম, ঠিক আছে। একটু মুখে মাখা মাখবো, মুখটা একদম খসখস খসখস করছে, একটু তেল তেলা কিছু মাখতে হবে, বুঝছো, তেল তেলা কিছু না মাখলে হবে না, খসখসা মুখ নিয়ে আর ভালো লাগে না। খসখসা মুখ নিয়ে মুখের মধ্যে যদি একটু কিছু না মাখি না, একদম মুখটা একদম কেমন যেন লাগে, ঠিক আছে। এই পরে এইটা মেখে নেবো এখন একটুখানি, ঠিক আছে। এটা মাখলে পরে আমার একদম তেলতেলা ভাবটা হয়ে যাবে, ঠিক আছে। আর এগুলো একটুখানি দিয়ে দিলাম, বুঝতে পারছো, গায়ে একটু দেবো, মুখে একটু দেবো, তাহলে আমার হয়ে যাবে। গায়ে দেবো, মুখে দেবো, আর ওহো, গায়ে মুখে গরম, গরমের মধ্যে কি হলে কি হবে, ঘেমে যাচ্ছি কিন্তু, সেটা মাখতে মাখতে পুরো ঘেমে যাচ্ছি, তাও কি বলতো, তাও মাখতে হবে। কেন বলতো, না মাখলে না মানে কি বলতো, মাখতে মাখতে একটা অভ্যাস হয়ে গেছে তো, না মাখলে না ভালোই লাগে না। তাও মেখে নিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। সারাদিন কালকে ভিডিও দিতে পারিনি, পরশু ভিডিও দিতে পারিনি, ঠিক আছে, ওই জন্য আজকে যদি ভিডিও না দিই তোমরা বলবে বৌদি বৌদিকে আর পাত্তাই পাওয়া যাচ্ছে না, বৌদিকে খুঁজেই পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। তার জন্য আমি আবার রেডি হয়ে গেছি। আজকে হলো, আজকে ভিডিও তোমাদেরকে দেবই, ঠিক আছে। প্রতিদিন যেরকম দিই সেরকম আজকেও চলে এসেছি। এই দিন তো কারেন্ট ছিল না বলে দিতে পারিনি ভিডিও, একদম কারেন্ট ছিল না, মানে আজকেই কারেন্ট আসে, তিন দিন তিন দিন পর পর বৃষ্টি হচ্ছে, কারেন্টটা আজকেই আসলো। দেখো কপালটা পুরো ফাঁকা হয়ে গেছে আমার। একটা টিপ পরতে হবে, কোথায় রেখেছি টিপটা আগে দেখে নি, ঠিক আছে। টিপটা মনে হয় রেখেছি, টিপটা না পরলে না ভালো লাগে না, বুঝছো। টিপ মানে সিঁদুর টিপ যদি না পরো একদম কেমন যেন দেখা যায়। পেয়ে গেছি আমার টিপ, পেয়ে গেছি, ঠিক আছে। এই ব্যাগের মধ্যে রেখেছি টিপ আমি। টিপটা এখন একটু পরে দেব, তাহলে আর একটু ভালো লাগবে। দেখতে পাচ্ছ, এই যে টিপ নিয়ে নিয়েছি, এক পাতা টিপ এনেছি কালকে আমি বাজার থেকে। এখন এই টিপটা একটুখানি মাখবো, মানে এখানে পরে দেবো, বুঝছো। হুম, হয়ে গেছে, একটা টিপেই আমার পরা হয়ে গেল টিপ আমার, দেখেছো টিপটা আমি পরে নিয়েছি, হয়ে গেছে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্রতিদিন ভিডিও চলে যাবে, কারেন্ট থাকলে আর প্রবলেম হবে না। সবাই একটু পাশে থেকো, এইভাবে পাশে থেকো,
ঠিক আছে। সবাইকে টাটা দিচ্ছি। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, ভুলবে না কিন্তু, বৌদিকে ভুলে যেও না কিন্তু, ঠিক আছে। তোমাদেরকে কত কিছু চুলগুলো আবার জড়া জড়া হয়ে গেল।
ঠিক আছে। দেখতে পাচ্ছ চুলগুলো জড় হয়ে গেছে, হাসি দিই একদম। কি হতো, মাথাটা ঘষেছি তো ওই জন্য বারবার চুলটা ই হয়ে যাচ্ছে, ছাড়ানো হচ্ছে না। হয়ে গেছে আমার ছাড়ানো। তাহলে সবাই ভালো থেকো আর পাশে থেকো, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও সবাইকে। একদম টাটা, ঠিক আছে, সবাইকে টাটা। সবাই অনেক অনেক ভালো থেকো, সবাইকে।